ভুট্টার আড়া আর খাওয়ার আড়া আর এমনি আটা।
খাওয়ার আটা আর ভুট্টার আটা।
এটা হলো ফ্যাক পাউডার,
ফ্যাট পাউডার। আচ্ছা আচ্ছা, তো দিয়ে এইভাবে কি এর আগে গরু মোটা তাজা করছেন আপনি?
এই ফ্যাক পাউডার। এর আগে এই খাদ্য মোটা তাজা করছি।
তাই কি মোটা তাজা সম্ভব?
কি
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন।
সম্ভব।
আজকে আমরা চলে আসলাম প্রতিবারের ন্যায় আয়নাল ভাই বাড়িতে। আয়নাল ভাই এখানে ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ কে টার্গেট করে ফিজিয়ান গরু কিভাবে মোটা তাজা করতেছে, কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছে, খাদ্য এ টু জেড ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ কে টার্গেট করে গরু মোটা তাজা করা হচ্ছে।
এই গরুটাকে তথ্য আজকে আপনাদের জানাবো।
দেখেন কয়দিন আগে যে ভিডিও করছিলাম তখন কিন্তু গরুটা কিন্তু অনেক শুকনো ছিল, তখন কিন্তু প্রথম সবেমাত্র দাঁত ভাঙছে, এক দাঁত হয়েছে। দেখেন এখন দেখেন এখনকার চেহারাটা দেখেন, দাঁত যখন ভাঙে তখন কিন্তু চেহারাটা শুকনো ছিল এবং <clears throat> খাদ্য খাওয়ানোর পর অসাধারণ কিন্তু চেঞ্জ হয়েছে দর্শক, অসাধারণ কিন্তু চেঞ্জ হয়েছে। তো এই খাদ্যগুলো এভাবে খাওয়াই কিন্তু আপনারা গরুটা মোটা
খড় খাওয়ান নাকি?
হ্যাঁ, খড় তো খাওয়াইতে হবে।
মেপে খাওয়ান না?
এটা বড় পারলে মধ্যে
দেখেন এই যে ফিজিয়ান গরুকে মোটা তাজার জন্য এখানে কি কি মেডিসিন কি খাদ্য রাখা হয়েছে এই আপনাদেরকে এ টু জেড আজকে জানাবো, সাথে থাকবেন। এবং এই গরুকে মোটা তাজা করা হচ্ছে ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে। আসলে কিভাবে মোটা তাজা করতে হয় একটা গরুকে, দাতা দাতার পর থেকে কি খাদ্য খাওয়াইতে হয়, খাদ্যের পরিমাণ কতটুকু, এ টু জেড জানানো হবে। এটা কি আবার
এই হইলো কুড়িয়া,
কুড়া, ধানের কুড়া না? আচ্ছা আচ্ছা, ধানের কুড়া।
সব দেখুন, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। চুলার পারে কিন্তু নিয়ে আসছি আপনাদের। এখানে কি ভাই
এখানে ভুট্টার আড়া আর খাওয়ার আড়া।
খাওয়ার আটা আর ভুট্টার আটা। এই খাওয়ার আটাও কিন্তু দেওয়া যায় এখানে।
হ্যাঁ, খাওয়ার আড়াও দেওয়া যায়।
এটা গরুকে খাওয়াবেন তাই না?
এটা গরুকে খাওয়া হবে।
হালুয়া বানাইয়া, হালুয়া বানাইছেন আর কি।
দেখি কিভাবে দেন, আমাদের দেখান।
ধুমা বাইরেতেছে, ধুমা।
একদম চুলা থেকে নিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু পরিমাণে আপনার রান্না করছেন ভুট্টা বাটা?
এটা ভুট্টার আড়া হাফ কেজি আর এমনি আটা হাফ কেজি,
ভুট্টা বাটা হাফ কেজি আর ওই যে এমনি আটা হচ্ছে হাফ কেজি, মোটা এক কেজি রান্না করা হয়েছে, এক পাতিল হয়ে গেছে তাই না?
মাশাআল্লাহ, অনেক সুন্দর খাদ্য।
সম্পূর্ণ দিবেন নাকি?
সম্পূর্ণই।
সম্পূর্ণ দেওয়া হবে দর্শক দেখেন।
এই যে দিতেছি হইলো,
এখন আমরা দেখব কি কি দিচ্ছে এখানে উপাদান।
আচ্ছা আচ্ছা, এটা কি মেডিসিন? এটা Fat powder.
এটা হলো ফ্যাক পাউডার।
আচ্ছা আচ্ছা,
এই ফ্যাক পাউডার
এটা পরিমাণ
পরিমাণ হলো পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রামের মতো।
পঞ্চাশ গ্রাম ফ্যাট পাউডার। আর এটা কি?
এটা হলো ল্যাবরেটরিক
লিভার টনিক খাওয়াচ্ছেন।
পঞ্চাশ গ্রাম। এটা
আচ্ছা আচ্ছা,
এটা হলো জিঙ্ক
এটা হচ্ছে জিঙ্ক।
এটা কতটুকু দিলেন পরিমাণ?
এটা পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম।
এই এটা হইলো মিশ্রণ খাদ্য,
এটা হচ্ছে মিক্সার খাদ্য
মিক্সার খাদ্য
দিয়ে দিলেন।
দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই হলো খাদ্য আইটেম, না অন্য কিছু আছে আরো?
এই যে আছে আরো,
গোপন কিছু আছে নাকি ভাই?
গোপন কিছু থাকলে আমাদের দেখান।
এই এই যে এটা হইলো,
কোনো কিছু আমাদের লুকিয়ে রাখবেন না, গোপন কিছু থাকলে ওই এখানে রাখছেন।
ও আচ্ছা আচ্ছা,
এটা হইলো কাঁচা আটা,
কাঁচা আটা, ভুট্টার আটা তাই না? না ওই গমের আটা, গমের আটা।
গমের আটা,
কতটুকু পরিমাণ দিলেন?
এক পোয়া পরিমাণ কাঁচাটা।
এক পরিমাণ,
খাদ্য সেট দিই।
আচ্ছা, ফিট কতটুকু আছে? ফিট
ফিট আছে half KG,
half KG.
Half KG.
এই হাফ কেজি ফিট দিলাম।
আচ্ছা, আর কি আছে আমাদেরকে একটু জেড আজকে দেখাবেন, কতদিন থেকে খাওয়াইতেছেন একটু যে তথ্য দিবেন। আজকে ভিডিওটি খুবই মূল্যবান দর্শক, দেখেন প্রতিটি আইটেম আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আজকে কোনো কিছু গোপন থাকবে না, গোপন বলতে কোনো কিছু নাই।
আমরা সরাসরি খামারিদের বাড়িতে আসি, খামারিদের খামারিদের বাড়ি থেকে আমরা তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। এটা কি দিচ্ছেন ভাই?
এটা পানি,
এটা চাল ধোয়া পানি না?
চাল দেওয়া পানি,
চাল ধোয়া পানি এটা খুব পুষ্টিকর। চাল ধোয়া পানিটা আপনারা দিবেন দর্শক, এটা ফেলে দিবেন না।
বাবু লবণ আছে,
পাবেন গরুকে
এটা কি লবণ?
এটা লবণ,
লবণটা কতটুকু দেন? এক মুঠ পরিমাণ।
হুম,
আচ্ছা আচ্ছা,
মিশ্রণ খাদ্য। এটা হলো পানি,
হচ্ছে পানি।
এখানে ঢেলে দিবেন। পানিটা কতটুকু পরিমাণ দিলেন?
পানিটা দিলাম পাঁচ কেজি পরিমাণ।
পাঁচ লিটারের মতো। এখন দর্শক কিভাবে মিক্সার করতে হয়,
দাও
দেখুন দর্শক, এই যে নিয়ে যাওয়া হচ্ছে সেই খাদ্যটা, যে খাদ্যটা প্রস্তুত করা হলো এতক্ষণ দেখলেন আপনারা,
মিশ্রণ খাদ্য।
এই যে খাদ্য নিয়ে যাচ্ছে খামারি।
খাদ্য ভান্ডার। এই ডিশের মধ্যে দিবেন না, কিভাবে খাই দেখেন কত সুন্দরভাবে খাবে সে খাদ্যগুলো।
জি,
আসলে এই খাদ্য দিয়ে মোটা তাজা করা হচ্ছে। তা কতদিন থেকে খাওয়ানো হচ্ছে, কিভাবে খাওয়ানো হচ্ছে, একটু যেটা আমরা তথ্য নিব। আচ্ছা, এই খাদ্যটা যে খাওয়াইতেছেন, আমাদেরকে দেখাইলেন যে খাদ্যটা, এই খাদ্যটা আপনি কতদিন থেকে খাওয়াইতেছেন?
এটা খাওয়াইতেছি বিশ দিন থেকে,
বিশ দিন থেকে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন তো দাঁতছে না, দাঁতার পর থেকে খাওয়াইতেছেন।
দাঁতের পর থেকে।
এখন কি কয় দাঁত? এক দাঁত, দুই দাঁত চলতেছে বয়স, তাই না?
এখন দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, যে এই খাদ্যটা যে দেখাইলেন, এই খাদ্যটা এরকমই থাকবে না বৃদ্ধি পাবে কিছুদিন পর?
এই কিছুদিন পর আরো বৃদ্ধি হবে, আরো বাড়াই দিতে হবে।
আর একটু খাদ্য বাড়াই দিতে হবে। তখন এই ফিটের পরিমাণটা কতটুকু দিবেন?
ফিটের পরিমাণ দিতে হবে দুই কেজি,
দুই কেজি। এখন দিচ্ছেন কতটুকু করে?
এখন বর্তমানে হাফ কেজি।
Half KG.
মানে খাওয়া শিখাইতেছি,
আচ্ছা আচ্ছা, আস্তে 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 যেহেতু দাঁতছে এখন, এখন তো মাংস বৃদ্ধি করার সময়, তাই না? এই জন্য আপনাকে আস্তে আস্তে খাদ্য বাড়াইতে হবে।
আস্তে আস্তে খাদ্য বাড়াইতে হবে।
আচ্ছা, এই যে গরুটার একটু তথ্য নেই, এই গরুটা আপনি কোন কিনছেন, কত টাকা দিয়ে, কতদিন আগে কিনছেন?
এটা কিনছি আমি হইলো প্রায় এক বছর।
প্রায় এক বছর হয়েছে। কত টাকা দিয়ে কিনছেন?
এটা নিয়েছিলাম পঁয়ষট্টি
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এক বছর আগে।
পঁয়ষট্টি হাজার।
তা দাতার পর থেকে এই খাদ্যগুলো খাওয়াচ্ছেন, তাই না?
জি।
এই খাদ্য দিয়ে এইভাবে কি এর আগে গরু মোটা তাজা করছেন আপনি?
এর আগে এই খাদ্য মোটা তাজা করছি।
তাই কি মোটা তাজা সম্ভব কি?
সম্ভব মোটা তাজা এক মনে করেন যে একশো ভিতরে একশো মোটা তাজা হবে।
আচ্ছা আচ্ছা, এর আগে যে আপনার আমরা ভিডিও নিয়ে গেলাম, গরুটা দাতার পর যে মোটামুটি এই খাদ্যটা খাওয়াইতে খাওয়াইছেন, তখন থেকে তো অনেকটাই চেঞ্জ দেখতে পাচ্ছি, অনেকটাই মোটা তাজা হয়েছে কিন্তু।
হ্যাঁ জি। এই পাঁচ দিন আগে ভিডিও নিলেন।
হ্যাঁ হ্যাঁ, তখন তো ভালো চেঞ্জ, তখন তখন কাছে এখন কিন্তু ভালো একটা চেঞ্জ হয়েছে এই খাদ্য দিয়ে, তাই না? না অন্য কিছু গোপন কিছু আছে আবার?
এই খাদ্য এই খাদ্যই না, গোপন না।
গোপন কিছু খাওয়ার নাকি আবার? গোপন কিছু নাই, এই খাদ্যই
তা আমরা মাথার চুল কাকাই, গরুকে এইভাবে কাকাই দিচ্ছে, কি কারণটা কি, কি কারণে দিচ্ছে ভাই? এরকম ভাবে চিরুনিতে কাকিয়ে দিচ্ছেন কেন?
এই চিরুনিটা কাকাইলে গরুর গরুর শরীরটা চুলকায়, এই চুলকানিটা বন্ধ হয়ে যায়, আর গরু কোনো নাড়াচাড়া করে না, চুপ করে থাকে,
হ্যাঁ হ্যাঁ, ও
শান্তি পায় আর কি, তাই না?
শান্তি পায়, শান্তি পায়।
তো আমরা কিন্তু আজ থেকে চার পাঁচ দিন আগে আসছিলাম হয়তো আপনার এখানে, তো তখনকার চেয়ে আমরা দেখতে পাচ্ছি যে আসলে গরুটা অনেকটা চেঞ্জ হচ্ছে আর কি, তাও পরিবর্তন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। পুরা শরীর কাকিয়ে দিচ্ছে যাতে গরু নাড়াচাড়া না করতে পারে, চুলকায়।
আচ্ছা, এই গরুটার একটু তথ্য দেন, এই গরুটা আপনি কোন টার্গেটে পালন করতেছেন?
এটা রোজার ঈদ পর্যন্ত।
মানে ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ, মানে রোজার ঈদ যেটা আমরা বলি, এই রোজার ঈদ পর্যন্ত টার্গেট করে পালন করতেছেন।
হ্যাঁ রোজার ঈদ।
আচ্ছা আচ্ছা, আপনি কত আশা করছেন, কত হইলে বিক্রি দিবেন, কিরকম আশা করছেন আপনি?
এটা দুই লাখের উপরে বিক্রি করতে হবে, নাহলে তো হবে না। এটা পালতেছি অনেক দিন থেকে।
আচ্ছা আচ্ছা, আশা করছেন দুই লাখ হইলে বিক্রি করে দিবেন, তাই না?
এই যে সিরা চুলটা ফালাই দিলাম, এখন গরুটা শান্তি পাবো, চুলকা চুলকি কম করবো।
তাই এটা বিক্রি করে দিয়ে আপনি কি আশা করছেন, কি গরু কিনবেন আর ভবিষ্যতে?
এটা বিক্রি করে দিয়ে আবার গরু কিনবো।
আপনি আর কি মানে ফ্রিজিয়ান গরু কিনবেন না অন্য কোনো জাতের গরু কিনবেন?
এখন ফ্রিজ আমি কেনার আশা আছে।
ফ্রিজিয়ান কেনার আশা আছে? আচ্ছা আচ্ছা, এর আগে কি আপনি ফ্রিজিয়ান গরু পালন করছেন?
এই আগে এর আগে ফ্রিজ আমি পালন করি নাই, সাইবল পালন পালন করছি, শাবল।
আচ্ছা আচ্ছা, শাবল, ওগুলোর মধ্যে ব্যবসা বেশি, লাভ বেশি?
ওটার মধ্যে লাভ আছে,
আর ফ্রিজিয়ান গরুতে কিরকম ব্যবসা হয়, লাভ হয় কিরকম?
এটার মধ্যে লাভ বেশি।
লাভ বেশি হয়, মানে দেশি গরুতে লাভ বেশি হয়।
ও খাই হালাই তারা।
এমনি তো অভিনয় করা হবে।
এখন আমার কোথা দিলেন ওই যে কিছু খাদ্য ছিল, ওই খাদ্য ভালোভাবে যেন খাইতে পারে এই জন্য দিলেন, তাই না?
হ্যাঁ, ওটা খায় ওটা খাই ফেলাবো, ভালোভাবে খাইতে পারবে, একবার চাইটা খাই ফেলাবো।
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি যে খাদ্যটা খাওয়াইতেছেন এই খাদ্যটা আপনি কয় মাস খাওয়াবেন?
এটা মোটামুটি দুই মাস খাওয়াবো, আরো
দুই মাস খাওয়াবেন, মানে মোটামুটি তিন মাস খাওয়াইতে হয় এই খাদ্যটা, তাই না? তিন মাসের বেশি খাওয়াইলে লস যাবে, তাই না?
তিন মাসের বেশি খাওয়ার দরকার।
আচ্ছা।